থেকে সচেতন হব ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, লিটন ভাই, লিটন ভাই আপনি আসেন। শাহজাদপুর সংস্কৃতি কেন্দ্র এই অনুষ্ঠান আয়োজন করেছে। লিটন ভাই এবং আমার একজন খুব প্রিয় মানুষ আছেন খোকন ভাই। খোকন ভাই কোথায়? হোটেলে গেছে। আচ্ছা, এই যে অনুষ্ঠান, একটা চমৎকার অনুষ্ঠান আয়োজন করেছেন লিটন ভাইয়ের উদ্যোগে, এই ধরনের অনুষ্ঠান কি আরো চান? চান, নিয়মিত চান? লিটন ভাইয়ের চমৎকার আয়োজন, নতুন আলো ছড়িয়ে দেবার আন্দোলন। মিজান ভাইয়ের, এখানে মিজান ভাই আছে জানেন তো? মিজান ভাইয়ের চমৎকার আয়োজন, নতুন আলো ছড়িয়ে দেবার আয়োজন। প্রাণে প্রাণে তাই বলে বলে যাই, মিজান ভাইয়ের কোনো আর তুলনা তো নাই, ঠিক না? লিটন ভাইয়ের আর কোনো তুলনা তো নাই, ঠিক? মিজান ভাই আমাদের প্রিয় নেতা, নেতা, হ্যাঁ, সব মানুষের আগে তিনি প্রিয় অভিভাবক। আচ্ছা, আমরা একটু মিজান ভাইয়ের গলায় এটা শুনতে চাই। এমন ভাবে বন্ধ করে দিয়েছেন, আমি তো যেতেও পারছি না। তো তো মিজান ভাইয়ের কাছে শুনতে চাই। শাহজাদপুরের চমৎকার আয়োজন, নতুন আলো ছড়িয়ে দেবার আন্দোলন। শাহজাদপুরের চমৎকার আয়োজন, নতুন আলো ছড়িয়ে দেবার আন্দোলন। গান, একটু গান দেখি মিজান ভাই গান।
মিজান ভাই,
শাহজাদপুরের চমৎকার আয়োজন,
মিজান ভাইয়ের শাহজাদপুরের সুন্দর আয়োজন। আমি তো গান পারি না ভাই।
চলবে চলবে আচ্ছা, আসেন ভাইজান, আসেন।
চলবে। অনেক অনেক ধন্যবাদ মানিক ভাইকে আবার আসার জন্য। আবার আমি আবার আহ্বান জানালাম, ইলেকশনের আগে আবার নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমি তো আমি তো যাইনি, এখনই এখনই বিদায় দিয়ে দিচ্ছে। আচ্ছা, এই ভাইকে চিনেন কি? মির্জা হুমায়ুন ভাই। মির্জা হুমায়ুন ভাইয়ের কাছে একটু শুনতে পারি? শাহজাদপুরের চমৎকার আয়োজন, নতুন আলো ছড়িয়ে দেবার আন্দোলন।
মানিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মানিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
বাহ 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 বাহ, একটা জোরে একটা মারহাবা দেন। লিটন ভাই গাইবেন না? শাহজাদপুরের চমৎকার আয়োজন, নতুন আলো ছড়িয়ে দেবার আন্দোলন।
শাহজাদপুরের চমৎকার আয়োজন, নতুন আলো ছড়িয়ে দেওয়ার আন্দোলন।
মারহাবা। আর কেউ গাইবেন? হ্যাঁ, কেউ হাত উঠায়, অনেকে হাত উঠায়। আসেন না, যেহেতু হাত উঠিয়েছেন, আসেন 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 প্লিজ ভাইয়া, আসেন আসেন, আপনি আসেন আসেন আসেন, এই যেখানে আসেন। শাহজাদপুরের চমৎকার আয়োজন, নতুন আলো ছড়িয়ে দেবার আন্দোলন।
শাহজাদপুরের চমৎকার আয়োজন, নতুন আলো ছড়িয়ে দেওয়ার আন্দোলন।
মারহাবা মারহাবা মারহাবা, অনেক অনেক ধন্যবাদ। চারজন ভাই আমাদের সঙ্গে কণ্ঠ মেলালেন। এখন কে ফার্স্ট হয়েছে কে কেউ বলতে পারবে? হ্যাঁ, লিটন ভাই, লিটন ভাই, লিটন ভাইকে লজ্জা পাচ্ছেন? লিটন ভাই ফার্স্ট হয়েছে, তাই না? লিটন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তিনি এই চমৎকার অনুষ্ঠানের আয়োজন করেছেন, ভবিষ্যতেও করবেন। এখানে নেতৃবৃন্দ আছেন, সাংস্কৃতিক সংগঠন আছেন, সামাজিক ব্যক্তিত্বরা আছেন এবং যারা এখনো আমাদেরকে শুনছেন, দেখছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর ভালোবাসা লিটন ভাইয়ের প্রতি অবশ্যই। ভালো থাকবেন।